আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, আজকে আমরা বাজারে যাই নাই। আসলে চিন্তা করছি বাবা, এই সিদ্ধান্ত নিচ্ছি এরকম যে বাজারে এখনো পর্যাপ্ত যেহেতু পাট নাই বা পেঁয়াজ নাই, এই সিজনটা এখনো ভেবে নাই, যার জন্য একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে যাব। তাই আজকে যাইনি, একটু রেস্ট নিয়েছি। তাছাড়া সকালে একটু ঘুমানোর দরকার ছিল, সকালে একটু ঘুমাইছি, শরীরটা খুব ক্লান্ত ছিল। যাই হোক, কথা আর বাড়াবো না। আজকে প্রথমে যে সুখবরটা দিব সেটা হলো যে যারা পাট ব্যবসায়ী আছেন তাদের জন্য সুখবর, পাটের দাম কিন্তু বেড়ে গেছে। পাট আজকে সর্বোচ্চ ভালো মানের পাট যেটা, সেটা কিন্তু একচল্লিশশো টাকা দরে বিক্রি হয়েছে। আবার বলতেছি চার হাজার একশো টাকা দরে বিক্রি হয়েছে। এই হলো পাটের খবর। আর মাঝের যে পাটটা সেটা আটত্রিশশো উনচল্লিশশো এর মাঝে আছে, আর নিচের দিকে যেগুলো সেগুলো পঁয়ত্রিশশো ছত্রিশশো। এই হলো পাটের অবস্থা। আর পেঁয়াজের যে খবরটা সেটা হলো পেঁয়াজের দামটাও কিন্তু যে কাঁচা পেঁয়াজ, এখন তো পুরান পেঁয়াজটা নাই বাজারে একদমই, নতুন পেঁয়াজ উঠছে, মুড়িকাটা পেঁয়াজ যেটাকে বলে সেইটা, এটা আসলে সতেরোশো টাকা আজকে সর্বোচ্চ বিক্রি হয়েছে। আর নিচের দিকে চোদ্দোশো টাকা, চোদ্দো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো ক্যাটাগরি ভেদে পেঁয়াজের এই দামগুলো ওঠানামা করতেছে। তবে সতেরোশো টাকা আজকে সর্বোচ্চ বিক্রি হয়েছে। এই হলো পেঁয়াজের অবস্থা। তার মানে বলা যায় যে পাট যেমন বাড়তির দিকে, পেঁয়াজও কিন্তু বাড়তির দিকে। আর পেঁয়াজের চারা যেটা, এটা একটু দুঃসংবাদ, কারণ পেঁয়াজ লাগানোর সিজনও প্রায় শেষ ফরিদপুর অঞ্চলে, অর্থাৎ দেশের অন্য অন্য অঞ্চলে এখনও কিছু লাগাচ্ছে তারা। সেইখানে ক্ষেত্রে পেঁয়াজের যে চারাগুলা, এই চারাগুলা আজকে আছে পাঁচ থেকে ছয় টাকা সাত টাকার মধ্যে আছে ভালো চারাগুলা। তবে পাঁচ ছয় সাত টাকা খুব বেশি দাম না, এর মাঝেই আছে, একটু কমের দিকে আর কি বলা যায়। এই বেশ কয়েকদিন ধরে এই পাঁচ ছয় সাত টাকার মধ্যেই আছে পেঁয়াজের চারাটা। প্রিয় দর্শক, এই হলো আজকে সর্বশেষ আপডেট। তবে পাটের দাম কিন্তু বাড়ছে, আমরা আশা করছি যে পাটের দাম সামনে আরও বাড়বে। মাঝখানে যে বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা হয়ে গেছিলো, তাই সেরকম আবার হতে পারে, একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এই হলো আপডেট। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।